এমন এমন ছাত্র কালকে রাস্তায় নেমেছে, কেউ বলছে আমি বিএসসিতে সায়েন্স নিয়ে কমার্স পড়ছি, কেউ বলছে আমার তেইশ বছর বয়স, আমি ইলেভেনে পড়ি, স্কুলের নাম জিজ্ঞেস করছে, বলছে ভুলে গেছি, জানি না।
তো হ্যালো বন্ধুরা, this is Achintya, welcome to back my channel Achintya Roast. তো বন্ধুরা, ভিডিওটা ট্রেলার দেখে তোমরা বুঝতেই পেরে গেছো আজকে কাদেরকে নিয়ে রোস্ট হতে চলেছে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আর একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে এইরকম রোস্ট ভিডিও দেখার জন্য। চলো বেশি না বকে ভাট, ভিডিওটা করা যাক স্টার্ট।
আমি যখন এম এ পড়তাম, আমি M A B Ed L L B একসাথে করেছিলাম, তখন সিস্টেম ছিল।
আর আমি যখন স্কুলে পড়েছি তখন one two three four five six seven nine nine ten সব একসঙ্গে পড়ে নিয়েছি। হ্যাঁ ভাই, বিশ্বাস হচ্ছে না? ওই জন্যই তো আজকে আমার এইরকম অবস্থা, না বিশ্বাস হবে দেখলি। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো, একটু ডাউন চলছে। চলো তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি, ততক্ষণ টাটা, বাই বাই।